আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইজ, আজকের এর মাধ্যমে জানতে পারবেন কিবোর্ড দিয়ে, মাউস দিয়ে এবং টাইপিং কিভাবে করতে পারবেন। টাইপিং দ্রুত করার জন্য মোবাইল দিয়ে করতে পারবেন। কি কি লাগতেছে আমাদের সেটা আগে দিয়ে বুঝে নি। আগে আমাদের লাগবে একটা কিবোর্ড, এটা নিয়ে নেবেন, মাউস আর আরেকটা নিয়ে নেবেন, হাফ অটোজি নিয়ে নেবেন, এরকম একটা কেবল, এরকম একটা অটোজি কিনে নেবেন। এটার মধ্যে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এই যে আমাদের কিবোর্ড এবং মাউসের লাইন এই দুটো আছে, এখানে গিয়ে ক্লিক করে দেবেন, সুইচটা করে অন করে দেবেন। মোবাইল নেবেন, মোবাইলে কানেক্ট করে নেবেন। এই যে দেখেন এখানে লেখা আছে গো সেটিং ওটিজি। কানেক্ট করার পর এই যে লেখা আছে সেটিং ওটিজি। স্ক্রিনে আসার পর আমরা চলে যাব প্লে স্টোরতে, ক্লিক করব প্লে স্টোর উপরে। প্লে স্টোর উপরে ক্লিক করার পর বিজয় কিবোর্ড, এই যে এখানে আমরা এখানে ক্লিক করব, এটা ডাউনলোড করে নেব। আসবেন সেটিং এ। সেটিং এ আসার পর এখানে সার্চ বার লিখে চলে আসছে, এখানে ক্লিক করবেন। অন সেটিং এখানে চালু আছে, এখানে ক্লিক, এটাকে চালু করে দিবেন। চালু করে পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে দিবেন, চালু করে দিবেন। ওকে তে বাটনে ক্লিক করবেন। এই যে চালু, নোটপ্যাডটা ব্যবহার করতেছি, টাইপিং করব। এখানে আসছে ইংলিশ টাইপিং হবে। যে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।